বিরতির পর স্বাগত। বিশ্বজুড়ে চলছে বিশ্ব উষ্ণায়ন। ইতিমধ্যেই তাপমাত্রা ক্রমশ ঊর্ধ্বমুখী। উষ্ণায়নের ফলে দিন দিন বাড়ছে পৃথিবীর তাপমাত্রা। এখনই যদি সতর্ক না হওয়া যায় তাহলে ভবিষ্যতে ভয়ঙ্কর আকার ধারণ করবে এই পরিস্থিতি। তার নেপথ্যে বৃক্ষ নিধন। একদিকে বৃক্ষ নিধন, অন্যদিকে বৃক্ষরোপণ কর্মসূচি একেবারে নেই বললেই চলে। এখন সবাইকে সতর্ক থাকার পাশাপাশি বৃক্ষরোপণের জন্য এগিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছে বিভিন্ন সংস্থা। তাই আজ দেখা গেছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনকে সামনে রেখে মা উষা চ্যারিটেবল ট্রাস্ট এবং যুব সংঘের উদ্যোগে এক বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়। বৃক্ষরোপণ কর্মসূচিতে বৃক্ষরোপণের উপকারিতা সম্পর্কে আলোচনা করেন উপস্থিত অতিথিরা। কি বলছেন তারা শোনাবো।
আজকে আট তারিখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মদিন। এই উপলক্ষে মা উষা চ্যারিটেবল ট্রাস্ট এবং যুবক সংঘ ক্লাবের উদ্যোগে আমরা সকালবেলা যুবক সংঘ ক্লাব সংলগ্ন যে খেলার ময়দান আছে ওর চারপাশে আমরা নিম গাছ এবং দেবদারু গাছ আজকে এই আটটা ঘটিকায় আমরা এই গাছ লাগানোর সবাই মিলে এই গাছ লাগাচ্ছি। আমরা কিছুদিন আগে দেখতে পেরেছি কি তীব্র গরম ছিল, এর মূল কারণ ছিল যে গাছ মানে ধ্বংস করা হচ্ছে, সেই পরিমাণে গাছ লাগানো হচ্ছে না। তো সেই হিসাবে আগামী প্রজন্ম যাতে সুস্থ সুন্দরভাবে বাঁচতে পারে সেই উপলক্ষে আজকের এই মহান দিনে আমরা বৃক্ষরোপণ উৎসব পালন করছি। এবং আমরা এই যে ট্রাস্ট মা উষা চ্যারিটেবল ট্রাস্ট সারা বছরই বিভিন্ন ধরনের স্বাস্থ্য শিবির করে থাকে, এর সাথে আমরা বৃক্ষরোপণ উৎসব পালন করছি এবং আগামী দিনেও আমরা সারা বছরই করে থাকি। আগামী দিনেও এখন কিছুটা কিছুদিন আগে বৃষ্টি হয়েছে, সেই মৌসুমে আমরা সবাইকে ত্রিপুরা সবাইকে অনুরোধ করব যাতে ত্রিপুরার আগামী দিনে পরিবেশ সুন্দর হয় সেই জন্য বৃক্ষরোপণ করতে সবাই এগিয়ে আসতে হবে। এবং মা উষা চ্যারিটেবল ট্রাস্ট এবং ক্লাবের সমস্ত সদস্য সদস্যবৃন্দকে আমি ধন্যবাদ জানাবো যে এই ধরনের মহৎ উদ্যোগে ওনারা সাড়া দিয়ে আজকে সবাই উপস্থিত হয়েছে এবং আগামী দিনেও আমাদের এই প্রোগ্রাম চলতে থাকবে। এবং আমরা ক্লাবের তরফ থেকে এখানে রবীন্দ্র জয়ন্তী সন্ধ্যাবেলা পালন করা হবে, সারাদিনই এই কর্মসূচি আমাদের থাকবে। আজকে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে সকালে আমরা বৃক্ষরোপণ দিয়ে শুরু করেছি এবং সাংস্কৃতিক অনুষ্ঠান এগুলো চলতে থাকবে যুবক সংঘ ক্লাব প্রাঙ্গণে। তো আমরা সবাইকে।
আপনারা শুনলেন ট্রাস্টের সদস্যদের বক্তব্য। তারা বলছেন যে আগামী দিনও তারা এই ধরনের কর্মসূচি করবেন এবং প্রত্যেকেই যেন বৃক্ষরোপণে এগিয়ে আসে তার আহ্বান জানিয়েছেন তারা। অর্থাৎ বড়দোয়ালী এলাকায় আজকের এই অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছে উষা চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।